দোয়া মানুষকে কতটা উপরে পৌঁছে দিতে পারে। একটি হাদিস, এটাও মিশকাত শরীফ দ্বিতীয় প্রথম খণ্ড 205 এবং 6 এর মধ্যে বর্ণিত। হযরত আবু হুরায়রা নকল করেছেন, তিনি বর্ণনা করেন রাসূল করিম বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ারফাউ আদ-দারাজাতাল আবদা লিস-সালিফিল জান্নাহ। আজ যে ছেলেরা মিলে মায়ের জন্য এই ইসালে সওয়াবের মাহফিল করেছেন, ছেলে যদি পিতামাতার জন্য দোয়া করে তো এটা কত উপকারী হতে পারে, এটা কত শক্তিশালী হতে পারে, এর প্রতিফল কি হতে পারে। এ প্রসঙ্গে রাসূল করিম বলেন, আল্লাহ পাক কিছু বান্দার মর্যাদা জান্নাতে খুবই উঁচু করে দেবেন, এত উঁচু করে দেবেন যে ওই বান্দা নিজেও আশ্চর্য যে আমাকে এত সম্মান কেন দেওয়া হলো, আমাকে এত নিয়ামত জান্নাতে কেন দেওয়া হলো, আমি দুনিয়াতে কোন এমন নেক কাজ করেছিলাম যার পরিবর্তে আমাকে এত সম্মানিত করা হয়েছে। সে বুঝতে পারছে না। আর হবে যদি কোনো ব্যক্তি কোনো পদের যোগ্য না হয়, সেই পদ দিয়ে দেওয়া হয়, সে আশ্চর্য হবে। হঠাৎ আপনার বাড়িতে 10 লাখ টাকা পড়ে থাকে, তো আপনি বলবেন এই টাকা কোথা থেকে আসলো? হবে, এটা স্বাভাবিক ব্যাপার। ওই বান্দাকে যখন এত সম্মান দেওয়া হয়েছে, এত নিয়ামত দেওয়া হয়েছে যেটা সে যোগ্য ছিল না, যেই রকম কাজ সে দুনিয়াতে করেনি, এরপরেও তাকে ওই নিয়ামত দেওয়া হয়েছে। সে জিজ্ঞেস করছে, ইয়া রব্বি আন্না লিহাজিহি, হে আমার প্রতিপালক, এই নিয়ামত, এই সম্মান আমার কাছে কোথা থেকে আসলো? আমি তো দুনিয়াতে এমন কোন নেক কাজ করিনি, এমন কোন ভালো কাজ করিনি যার পরিবর্তে এত সম্মান আমাকে দেওয়া হয়, এত নিয়ামত আমাকে দেওয়া হয়। তো কোন কাজের পরিবর্তে এত সম্মানিত করা হয়েছে আমাকে? আল্লাহ পাকের তরফ থেকে জবাব দেওয়া হবে, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, হে আমার বান্দা শোনো, তুমি দুনিয়াতে এমন কোন নেক কাজ করোনি যার পরিবর্তে তোমাকে এত সম্মান দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, বরং তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য দোয়া করেছে, ওই দোয়াকে আমি কবুল করে নিয়েছি, ফলে তোমাকে এত সম্মান দিয়েছি। বলেন সুবহান। কার দোয়ার কারণে এত সম্মান, কার দোয়ার কারণে এত নিয়ামত, যেটা পিতা মাতা ভাবতেও পারেনি, সন্তানের দোয়ার কারণে।